টি-20তে একজন বলারের নামের পাশে ৭ উইকেট, এটাই তো এক বিরল ঘটনা। আবার সেটা যদি হয় ০ রানের বিনিময়ে, তাহলে তো কথাই থাকে না। হ্যাঁ দর্শক, এমনই আশ্চর্যজনক আর বিরল ঘটনার জন্ম দিয়ে আন্তর্জাতিক টি-20তে ইতিহাস গড়ে ফেলেছেন ইন্দোনেশিয়ার অফ স্পিনার রোহমালিয়া। শুধু নারীদের ক্রিকেটেই নয়, বরং পুরুষ নারী সব মিলিয়ে আন্তর্জাতিক টি-20 ম্যাচে সেরা বোলিং পরিসংখ্যানের বিশ্ব রেকর্ড গড়েছেন তিনি। বালিতে মঙ্গোলিয়ার বিপক্ষে পঞ্চম টি-20তে ৩.২ ওভার বল করে রহমালিয়া কোনো রান না দিয়ে নিয়েছেন ৭ উইকেট, যেখানে তার ৩টি ওভারই ছিল মেডেন। বাকি যে ২ বল করেছেন তাতেও কোনো রান হয়নি। তবে শুনে আশ্চর্য হবেন যে এটি আবার আন্তর্জাতিক ক্রিকেটে ছিল তার অভিষেক ম্যাচ, আর অভিষেক ম্যাচেই নিজেকে আলাদাভাবে বিশ্ব দরবারে চিনিয়েছেন রহমালিয়া। সত্যি অবিশ্বাস্য আর বিরল ঘটনার জন্ম দিয়েছেন তিনি।